আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ডাকসু নির্বাচন উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শিক্ষক এবং পুরো বিশ্ববিদ্যালয়ের পরিবারে যে উৎসব এবং আমেজ চলছিল আমরা সবাই যেটি উপভোগ করছিলাম সেই জায়গাটিতে হঠাৎ আজকে থেকে একটি নতুন পরিস্থিতির উদ্ভব ঘটেছে আমাদের প্যানেলের অধিকাংশ প্রার্থী সাইবার অ্যাটাকের শিকার হচ্ছেন অলরেডি আমাদের গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদপ্রার্থী সাজাদ হোসেন খানের আইটিটি অলরেডি সাসপেন্ডেড সাইবার অ্যাটাকের মুখোমুখি হয়ে এবং আমাদের আরেকজন প্রার্থী স্পোর্টস সম্পাদক পদপ্রার্থী যিনি আরমান হোসেন তার আইডিটিও সাসপেন্ডেড হয়ে গিয়েছিল আমরা আমাদের বেশ কিছু ভাইদের সহযোগিতায় প্রাথমিকভাবে সেটা রিকভার করতে পেরেছি আবার একই সাথে আরেকজন দায়িত্বশীল রাজারুল করিম শাকির তার আইডিটিও সাসপেন্ডেড ফেসবুক থেকে এবং আমরা লক্ষ্য করেছি এই আইডি গুলো সাইবার অ্যাটাকের আক্রমণের শিকার হওয়ার পরে বেশ কিছু পেজ থেকে যারা দাবি করছেন তারা এখানে অ্যাটাক করেছেন এবং তারা সেটি সফল হয়েছে એમও দাবি করছেন যেটা আমাদের জন্য খুবই উৎকণ্ঠার উদ্বেগের যে রাষ্ট্র এবং প্রশাসন ডাচর মতো একটি গুরুত্বপূর্ণ জায়গায় তার নাগরিকদের তথ্যের প্রাইভেসি এবং সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের নিরাপত্তার জায়গাটিকে ঠিকঠাক দিতে পারেনি এবং একই সাথে আমরা লক্ষ্য করেছি আমাদের মূল প্রার্থী যারা প্যানেলের অন্যান্য সম্পাদক এবং পাশাপাশি বিপি জি এস এ জিএস আমাদের মোহাম্মদ খান এবং আমার আইডি সবগুলোই ক্রমাগত সাইবার অ্যাটাকের মুখোমুখি হয়ে বারবার রিস্ক যেমন কমেছে আবার একই সাথে লগ আউট হয়ে যাচ্ছে সেদিক থেকে আমরা আমাদের প্রাথমিক মেজারমেন্ট হিসাবে আমরা আর কোনো উপায় না পেয়ে আপাতত ডিএকটিভ রেখেছি যাতে করে এবার আক্রমণের জায়গা জায়গা থেকে অন্তত কিছুটা রেহাই পাই কিন্তু এইভাবে সোশ্যাল মিডিয়া থেকে কিংবা সাধারণ মানুষ থেকে তাদের কাছে আমাদের বার্তা প্রচারটি থেকে আমাদেরকে থামিয়ে রেখে কারা চাই। কারা আমাদেরকে মানুষের কাছে তথ্যগুলো প্রচারের যে মাধ্যম সোশ্যাল মিডিয়া মাধ্যম বর্তমান সময়ে সেটি থেকে দূরে সরে রেখে কারা ফায়দা লড়তে চায় এটা বড় একটা চিন্তার কারণ আমাদের কাছে আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই সামগ্রিক যে トッポロタ。 সাইবার ওয়ার্ল্ডে যে পরিমাণ আক্রমণ এবং হচ্ছে আমাদেরকে ভিকটিম করা হচ্ছে করবে এবং বিবেচনার মধ্য দিয়ে তারিখ তাদের ডাকসতে অংশগ্রহণের মধ্য দিয়ে ডাকশো নির্বাচনে তাদের অংশগ্রহণ করার মধ্য দিয়ে যারা ডাকশোকে বানচাল করতে চায় যার ডাকসতে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চায় তাদেরকে সঠিক জবাব দেবে আমরা আমাদের জায়গা থেকে বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে আহ্বান করব কোনো পরিস্থিতি কোনো চক্রের পরিকল্পিত অস্থিতিশীল পরিবেশ তৈরি করা কিংবা অন্য কোনো ক্রাইসিস করার মাধ্যমে যাতে এই যাতে আমরা আমরা আগ্রহ হারিয়ে না ফেলি বরং যে পরিস্থিতি আসুক না কেন যে ধরনের পরিবেশ তৈরি করতে চাক না কেন যেরকমই ষড়যন্ত্র করুক না কেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রত্যেকে যার যার জায়গা থেকে যাতে নির্দিষ্ট বুথে এসে নির্বাচন অংশগ্রহণ করে এবং যার যার মতামত ব্যক্ত করে সেই অনুরোধ করব বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি এবং আপনারা দেখেছেন এর জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আগস্টের শেষের দিকে দুই তিন তারিখ থেকে সোশ্যাল মিডিয়াতে অব্যাহতভাবে গুজব চলছিল। যাতে করে ফ্যাসিবাদী শক্তি শেষ মুহূর্তে পার পেয়ে যায় সেরকম একটি পরিকল্পনা তাদের ছিল এবং অব্যাহতভাবে গুজব চলেছিল ছাত্র জনতা সেই সময়টাতে কোনো গুজবে কান না দিয়ে এবং কোনো ধরনের প্রপাগান্ডায় কান না দিয়ে তাদের রায় এবং গণ অভ্যোধন অংশগ্রহণ জারি রেখেছিল ঠিক এই ডাকশোতে শিক্ষার্থীদেরকে শিক্ষার্থীদের আগ্রহকে দমন করবার জন্য ডাকশোকে পাঞ্চল করবার জন্য নানা অপচেষ্টা নানা তৎপরতা অপতৎপরতা কিংবা অপপ্রচার সিন্ডিকেটের প্রপাকাণ্ডা সব কিছুই চলতে পারে চলছে একটি পক্ষ সেটির চেষ্টা করছে আমাদের দিক থেকে সকল শিক্ষার্থীর প্রতি বিনীত অনুরোধ থাকবে এই ধরনের শেষ মুহূর্তের অপপ্রচার প্রপাকাণ্ডা সিন্ডিকেটের প্রোপাকাণ্ডা কিংবা অন্য কোনো অস্থিতিশীল পরিবেশ তৈরি করার অপচেষ্টা কোনোভাবেই যাতে আমাদের কোনো শিক্ষার্থী কোনোভাবেই সেটিকে ভয় না পায় ঘাবড়ে না যায় সেটিকে সেটিকে বড় ফ্যাক্টর হিসেবে বিবেচনা না করে বরং আমরা তার বিপরীতে এসে সকল অপপ্রচার মারিয়ে সকল বাধা মারিয়ে প্রত্যেক শিক্ষার্থী যেন যা যার যার জায়গায় যেখানে থাকেন না কেন আগামীকাল আমাদের নির্ধারিত বুথে এসে নির্বাচনে অংশগ্রহণ করেন আপনার স্বাধীন মতামত ব্যক্ত করেন এবং আপনার পছন্দের প্রার্থীকে ভোট দেন এবং এই গত এই কিছু সময়ের আগামী এই একদিন কিংবা এই শেষ মুহূর্তের অপপ্রচার প্রভাকাণ্ড যাতে আমার আপনার কারো চিন্তাকে কোনোভাবে প্রভাবিত প্রভাবিত না করে সেই অনুরোধী